সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপু আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদের শুনতে চাই। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভালো আছি।
বাহ, পরেছেন বোরকা, বাহ, পায়ের জুতাও আছে দেখা যায়। এত সুন্দর সাজগোজ কার জন্য করলেন?
একটা মনের মানুষের জন্য করছি।
একটা মনের মানুষের জন্য করছেন না?
জি হ্যাঁ।
মনের মানুষ নাই আপনার?
না, নাই বলেই তো আইছি, প্রতিবেদনের সামনে আইছি।
নাই বললে দেখে প্রতিবেদনের সামনে আছেন।
থাকলে তো আর আসতাম না। জি।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
জি, পড়াশোনা করছি।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, 8 পর্যন্ত পড়াশোনা করছি।
কোন পর্যন্ত পড়ালেখা করছেন? 8 পর্যন্ত পড়ালেখা করছেন।
জি, বাপ মা গরিব বলে আর করাইতে পারে নাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল নাকি হয়নি?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই?
না।
বাবা, তাহলে কলি?
হ্যাঁ জি।
বাবা, বাগানে কলি আছে, মালি নেই।
না, অবশ্যই লাগবে।
একটা মালি লাগবে আপনার? কিরকম মালি চাচ্ছেন?
একটা ভালো, হ্যাঁ একটা ভালো মানুষ চাই।
ভালো, মোটা কাটা?
জি।
আচ্ছা আপু, লেখাপড়া করছেন, আপনার বিয়ে শাদী হয় নাই।
জি বলেন।
বয়স কত আপনার?
আমার বয়স ধরেন 18।
18 বছর বয়স।
জি।
ওয়াও, 18 বছর বয়সের মেয়েরা তো বিয়ের জন্য পাগল হয়ে যায়। আপনি
অবশ্যই পাগল হয়ে গেছি।
অবশ্যই পাগল হয়ে গেছেন বিয়ের জন্য।
জি, তাই জন্যই তো আইছি।
বাবা, আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়?
অবশ্যই করবো, সমস্যা কি?
অবশ্যই করবে, কোনো সমস্যা হবে না তো?
জি। না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রান্না বান্না কিরকম?
রান্না বান্না ভালো।
ভালো রান্না বান্না? সবথেকে ভালো রান্না করেন কি?
ডাল ভাত।
ভালো রান্না বান্না করেন।
জি।
আচ্ছা, আপনাকে ডায়েট কন্ট্রোল করেন নাকি? একদম বডি বিল্ডার দেখা যাচ্ছে আপনি, বডি কত সুন্দর। আচ্ছা আপু,
জি বলেন।
তো আমরা আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু জানলাম, ঠিক আছে? আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত।
জি। জি।
18 বছর বললেন না 19 বছর বললেন?
18।
18 বছর বয়স। 18 বছরের বয়স একদম মনে করেন পারফেক্ট একটা বিয়ের বয়স।
জি।
আচ্ছা, বাসর ঘরে আমি কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি খুশি হবে?
ফুল।
ফুল?
জি।
বাবা, ফুল এত ভালোবাসেন?
অবশ্যই।
আচ্ছা, আপনার কি ফুল গাছ আছে বাড়িতে?
হ্যাঁ
আপনি নিজেই তো একটা ফুল।
অবশ্যই।
কি ফুল পছন্দ করেন?
গোলাপ ফুল।
গোলাপ ফুল?
জি।
কালো গোলাপ না লাল গোলাপ?
লাল গোলাপ।
লাল গোলাপ।
জি।
বাবা, তাহলে যারা ওই যে মালি, তাদের সাথে বিয়ে হলে তো দেখা যায় আপনার ঘর ফুলে ফুলে ভরে যাবে।
অনেক সুখে যাব, অনেক সুখে হবো।
শুকানো ফুল ভালো লাগে?
ফুল। না না, শুকনা ফুল ভালো লাগে না।
শুকানো ফুল ভালো লাগে না। বাসর ঘরে কাঁচা ফুল চাচ্ছেন?
না। জি।
কাঁচা ফুলের উপরে বাসর হবে?
জি।
বাবা, সবাই ভালো থাকবেন। আপু, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। হাসিটা খুব ভালো লাগে।
তাই।